আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব একদিন বয়স থেকে শুরু করে ব্রুডিং কমপ্লিট হওয়া পর্যন্ত কোয়েল পাখির বাচ্চাকে কিভাবে ব্রুডিংয়ে ব্রুডিং টেম্পারেচার নিয়ন্ত্রণ করবেন সেই বিষয় নিয়ে, এবং সেই সাথে আলোচনা করব অটো ব্রুডার কিভাবে কাজ করে সেই বিষয় নিয়ে। আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোর বয়স আজকে পাঁচ দিন। তো আমি প্রথম দিন যেদিন এই বাচ্চাগুলোকে এনেছিলাম সেদিন আমি এখানে টেম্পারেচার বা তাপমাত্রা দিয়েছিলাম ছত্রিশ ডিগ্রি। তারপরের দিন আমি তাপমাত্রা দিয়েছিলাম এখানে পঁয়ত্রিশ ডিগ্রি। এই পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেওয়ার পর প্রতি চার দিন পর পর এক ডিগ্রি করে তাপমাত্রা কমাতে হবে এবং কোয়েল পাখির বিষয়ে সব সময় খেয়াল রাখতে হবে। দেখেন এখানে আমার তাপমাত্রা মোটামুটি সব দিক দিয়ে পারফেক্ট আছে। তাপমাত্রা কিভাবে পারফেক্ট আছে এটা কিভাবে বুঝবেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। যদি তাপমাত্রা ঠিকঠাক মতো কন্ট্রোল না করেন সেই সময় দেখা যাবে বাচ্চাগুলো এক সময় এই ব্রুডারের চারপাশে একবারে চাপ দিয়ে থাকবে, যার ফলে একটার উপর একটা বাচ্চা উঠে অনেক বাচ্চা মারা যাবে। কারণ এখানে যখন তাপমাত্রা বেশি হয়ে যাবে তো পাখি তো এটা নিচে থাকতে পারবে না, তখন পাখিগুলো চেষ্টা করবে যত সাইডে চলে যাওয়া যায়। যখন বাচ্চাগুলো এক সাইডে জমা হয়ে থাকবে তখন দেখা যাবে একটি নিচে একটি এরকমভাবে বাচ্চা পড়ে ব্রুডিং অনেক বাচ্চা মারা যাবে। তো চেষ্টা করবেন আমার মতো এভাবে একটি অটো ব্রুডার সেট করে দেওয়ার জন্য, কারণ অটো ব্রুডারে একটি মাত্র কন্ট্রোলার হলেই মোটামুটি তাপমাত্রা কন্ট্রোল করা যায়। এরকম একটা কন্ট্রোলার দিয়ে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। এটি হলো ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার। দেখেন আমার এখানে বাচ্চাগুলো আমার এখানে বাচ্চাগুলো চারদিক দিয়ে খুব ছড়িয়ে ছিটিয়ে আছে। যখন এইভাবে চারদিক দিয়ে বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে তখন বুঝবেন এখানে তাপমাত্রা স্বাভাবিক আছে। যদি তাপমাত্রা কম থাকে তো বাচ্চাগুলো ব্রুডারের নিচে চলে আসবে। যদি তাপমাত্রা বেশি হয়ে যায় তখন বাচ্চাগুলো এক সাইডে জমা হয়ে যাবে। এখানে আমার প্রত্যেকটি ব্রুডারে অটো সেন্সর সেট করে দেওয়া আছে। আমি একটি কন্ট্রোলার লাগিয়ে দিয়েছি যেন তাপমাত্রা কমও না হয়, তাপমাত্রা বেশিও না হয়। আমি স্বাভাবিক যে তাপমাত্রা রাখা দরকার কোয়েল পাখিকে আমি এই টেম্পারেচারে রেখেছি। একটু খেয়াল করলে দেখতে পারেন বাচ্চাগুলো চারদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকার একটি কারণ হলো এখানে তাপমাত্রা স্বাভাবিক আছে। যদি তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম হয়ে যায় তখন বাচ্চাগুলো ব্রুডারের নিচে এসে জমা হবে। এখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে বাচ্চাগুলোর একটু তাপ দরকার, কারণ বাচ্চাগুলো ব্রুডারের নিচে জমা হয়ে আছে। যখন এইভাবে ব্রুডারের নিচে বাচ্চাগুলো জমা হয়ে থাকবে তখন চেষ্টা করবেন সামান্য পরিমাণ তাপ বাড়িয়ে দেওয়ার জন্য। আর যদি তাপ বাড়িয়ে না দিতে পারেন তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাগুলোকে এই যে এইভাবে বাচ্চাগুলোকে ব্রুডারের নিচ থেকে সরিয়ে দেওয়ার জন্য। তাপমাত্রা কম হলে যেমন কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ে অনেক বাচ্চা মারা যায় এবং ব্রুডিং নিউমোনিয়া হয়, ঠিক সেম তাপমাত্রা বেশি হলেও কোয়েল পাখির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হতে পারে। ঠান্ডা এবং গরম দুই আবহাওয়ায় কোয়েল পাখির জন্য খুবই ক্ষতিকর। তো সবসময় চেষ্টা করবেন স্বাভাবিক যে তাপমাত্রা সেই তাপমাত্রায় কোয়েল পাখিকে রাখার জন্য। এ ধরনের যাবতীয় বা এই এই তাপমাত্রা রাখার জন্য যত ধরনের যাবতীয় কার্যক্রম করা লাগে সেই বিষয়টি একটু খেয়াল রাখবেন এবং সতর্ক থাকবেন, কারণ কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং একটু ক্রিটিক্যাল বিষয়, এটা মুরগির বাচ্চার মতো না। আর কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ে উনিশ বিশ হলে ব্রুডিং অবস্থায় অনেক বাচ্চা মারা যায়। আর সবসময় চেষ্টা করবেন একটি অটো ব্রুডার লাগানোর জন্য। এই অটো ব্রুডারগুলো আমরাও বিক্রি করে থাকি। আর যদি আপনারা চান ইউটিউব থেকে ভিডিও দেখে এই অটো ব্রুডার আপনারা বানাবেন, সেটিও করতে পারেন, কোনো সমস্যা নেই। তার জন্য আপনাদের শুধু একটি কন্ট্রোলার লাগবে, ডাব্লিউ তিন হাজার মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলারের দামটা একটু কম আছে। তাছাড়াও এসটিসি কন্ট্রোলার আছে, এক্স এম আঠারো মডেলের কন্ট্রোলার আছে, ওগুলোর দাম মোটামুটি অনেকটাই বেশি। তো চেষ্টা করবেন ওইগুলা যদি কন্ট্রোলার ব্যবহার করতে না পারেন তো একটু কম দামের কন্ট্রোলার দিয়ে হলেও তাপমাত্রা কন্ট্রোল করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে একদিন বয়স থেকে শুরু করে ইনশাল্লাহ যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চাও অ্যাভেলেবেল আছে। যাদের যে কোনো ধরনের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা পাঠানো হয়। কেউ যদি বলেন বাচ্চা হাতে পেয়ে টাকা দেবো, এরকম কোনো সিস্টেম বা কন্ডিশন আমার এখানে নেই। আমার এখানে অবশ্যই অ্যাডভান্স পেইড করে বাচ্চা নিতে হবে, কারণ এটা জীবন্ত জিনিস। এই জীবন্ত জিনিসগুলো কখনো কন্ডিশনে পাঠানো হয় না বা কন্ডিশনে পাঠায়ও না। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি বাচ্চা দিয়েছি। আমাকে বলবেন, লাগলে আমি যাদেরকে বাচ্চা দিয়েছি সেই এলাকায় সেই লোকদের নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে আগে তাদের সাথে কথা বলবেন, তারপরে আমার এখানে বাচ্চা অর্ডার করবেন। আর একটা বিষয় আমি বলে দিই, অনেকেই ফোন দিয়ে বলেন বিশটা বাচ্চা লাগবে, তিরিশটা বাচ্চা লাগবে, পঞ্চাশটা বাচ্চা লাগবে। আসলে বিশ তিরিশ পঞ্চাশ পিস বাচ্চা আমরা কখনো দেই না। আমাদের কাছ থেকে জিরো বাচ্চা যারা নেবেন আমাদের কাছ থেকে মিনিমাম তিনশো জিরো বাচ্চা অর্ডার করতে হবে। আর যারা মহিলা পাখি নেবেন, পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে মহিলা পাখি নেবেন, আর তারা আমাদের কাছ থেকে মিনিমাম একশো পাখি হলেও নিতে পারবেন। এর নিচে কখনোই আমরা মাল পাঠাবো না।
আজকে এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।